নমস্কার। তো আজকের দিনটির কয়েকটি প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে, which honour was conferred upon Prime Minister Narendra Modi during his Bhutan visit? ভুটান সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোন সম্মাননা প্রদান করা হয়েছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে তো শুদ্ধ যে উত্তরটি সেটি হবে option B, Order of the Thunder Dragon. তো ভারতের প্রধানমন্ত্রী ভুটান সফরে যে সম্মানটি প্রদান করা হয়েছে মোদীকে সেটি হচ্ছে Order of the Thunder Dragon. তো এর মাধ্যমে দুই দেশের সম্পর্ক উন্নয়নে তার অবদানের স্বীকৃতি প্রদান করেছে। <clears throat> During প্রধানমন্ত্রী Modi Bhutan visit, he received the Order of the Thunder Dragon, one of Bhutan's highest civilian honors. The award recognizes his contribution to strengthening India-Bhutan relations and promoting regional development. <clears throat> Next প্রশ্নটি দেখো। তো 2025 সালে ভুটান সফরে ভারতের প্রধানমন্ত্রী কোন নীতির অধীনে দুই দেশের সম্পর্ক জোরদার করার কথা বলেছেন? During his 2025 Bhutan visit, under which policy did the Indian Prime Minister emphasizes strengthening ties? তো উত্তরটি হবে neighbourhood first policy, option B. তো 2025 সালের ভুটান সফরে প্রধানমন্ত্রী মোদী নেবারহুড ফার্স্ট পলিসির মাধ্যমে প্রতিবেশী দেশগুলির সঙ্গে বন্ধুত্ব, উন্নয়ন ও শক্তি সহযোগিতা জোরদারের উপর গুরুত্ব দিয়েছেন।
আমার শীর কাপড়গুলো কিতা করছো?
PM Modi reaffirmed India's commitment to Bhutan under the Neighborhood First policy, focusing on mutual growth, connectivity, and energy partnership. This policy prioritizes India's close neighbors to ensure regional peace, prosperity, and sustainable development. <clears throat> Next কোয়েশ্চেনটি দেখো, ভুটানে ভারতের সহযোগিতায় নির্মিত পুনাতসাংচু 2 হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট কোন নদীর উপর অবস্থিত? The Punatsangchhu 2 hydroelectric project built with India's support in Bhutan is located on which river? তো উত্তরটি হবে অপশন সি, পুনাতসাংচু নদীর উপরে এটি নির্মিত। তো পুনাতসাংচু নদীর উপর নির্মিত, যা ভারত পুনাতসাংচু 2 প্রকল্পটি ভুটানের পুনাতসাংচু নদীর উপর নির্মিত, যা ভারত ভুটান শক্তি সহযোগিতার প্রতীক এবং পরিচ্ছন্ন শক্তি উৎপাদনে সহায়ক। The 1020 megawatt Punatsangchhu 2 hydroelectric project is built on the Punatsangchhu River in Bhutan with Indian assistance. It symbolizes India-Bhutan energy partnership and promotes clean hydroelectric power for sustainable regional growth. R next কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রধানমন্ত্রী সম্প্রতি কোন দেশে 1020 মেগাওয়াট পুনাতসাংচু জলবিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করেছেন? তো উত্তরটি হবে ভুটান। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভুটানে ভারতের সহায়তা নির্মিত পুনাতসাংচু 2 জলবিদ্যুৎ প্রকল্প কোন বছরের মধ্যে সম্পূর্ণভাবে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে? By which year is the Punatsangchhu 2 hydroelectric project in Bhutan expected to become fully operational? তো উত্তরটি হবে 2026, 2026, অপশন বি। তো ভারতের সহযোগিতায় নির্মিত পুনাতসাংচু 2 প্রকল্পটি 2026 সালের মধ্যে সম্পূর্ণ কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। এটি পরিষ্কার বিদ্যুৎ উৎপাদন ও ভুটানের অর্থনীতিকে শক্তিশালী করবে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ সীমান্তে নিঃশব্দে অগ্রসর হয়েছে বলে ভারতের সমালোচকেরা সতর্ক করেছেন? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, চীন। তো লাদাখ সীমান্তে চীনের গোপন অগ্রগতি নিয়ে ভারতীয় মহলে উদ্বেগ বেড়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর শুল্ক কমানোর পরিকল্পনা ঘোষণা করেছেন? তো উত্তরটি হবে ভারত, অপশন এ। তো মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের শুল্ক কমাতে সম্মত হয়েছে, দ্বিপাক্ষিক বাণিজ্য ইতিবাচক সংকেত। Trump administration plans to reduce tariffs on Indian goods, showing progress in fair trade talks. Next question দেখো, ভুটান সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন শহরে পুনাতসাংচু 2 জলবিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করেছেন? In which Bhutanese city did PM Narendra Modi inaugurate the Punatsangchhu 2 hydroelectric project? তো অ্যান্সারটি হচ্ছে ওয়াংডু পোদ্রাং শহর, অপশন সি।
পুনাতসাংচু 2 প্রকল্পটি ভুটানের ওয়াংডু পোদ্রাং এলাকায় অবস্থিত। তো ভারতের প্রধানমন্ত্রী সেখানে এটি উদ্বোধন করেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, পুনাতসাংচু 2 জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন কোন ভারতীয় প্রকল্প সহযোগিতার অংশ? তো অ্যান্সারটি হচ্ছে option B, neighbourhood first initiative. তো এই প্রকল্পটির মাধ্যমে যে প্রতিবেশী দেশগুলি রয়েছে সেগুলো উন্নয়ন ও শক্তি সহযোগিতা বাড়ানোর জন্যই নেবারহুড ফার্স্ট ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, পুনাতসাংচু 2 জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে উৎপন্ন বিদ্যুৎ প্রধানত কোন দেশে রপ্তানি করা হবে? তো অ্যান্সারটি হচ্ছে ভারতে। তো পুনাতসাংচু 2 প্রকল্পে উৎপন্ন অধিকাংশ বিদ্যুৎ ভারতে রপ্তানি করা হবে, যা দুই দেশের শক্তি সহযোগিতা ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করবে। তো most of the power generated by the Punatsangchhu 2 hydraulic project in Bhutan will be exported to India under a long term bilateral power sharing agreement. This strengthens both countries' clean energy cooperation and economic partnership. Bharat Bhutan সম্পর্ক কোন ক্ষেত্রে বেশি জোর দিচ্ছে? নেক্সট কোয়েশ্চেনটি, তো উত্তরটি হবে শক্তি ও স্বাস্থ্যে, অপশন বি। তো ধন্যবাদ। আজকের দিনের এখানে রয়েছে কয়েকটি, এগুলি রয়েছিল খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। ধন্যবাদ।